হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি জিন্নাতের সেই মেয়ে মরে যাওয়াতে ওমর অন ফায়ার এসে কি বলছে তার বিস্তারিত বিষয় আপনাদের মাঝে উপস্থাপন করব। এন্ড গাইস, মেহের চৌধুরীকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট থাকবে, আরো আপডেট থাকবে জানজামিনকে নিয়ে। এবং বন্ধুরা, নাসাবাই বিনোদন কিন্তু এখন কঠিন বিপদের মুখে রয়েছে, কি কারণে বিপদে রয়েছে সেটাও আপনাদের মাঝে উপস্থাপন করব। কবির ফাইসাল কিছু কথা বলেছে, সেটাও আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। আরো অনেক গুরুত্বপূর্ণ আপডেট থাকবে, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো হচ্ছে জিন্নাত কামরুলকে নিয়ে। বন্ধুরা, জিন্নাত কামরুলের একটা মেয়ে সন্তান হয়েছিল এবং তাকে নিয়ে রীতিমতো টিকটক ভিডিও বানানো হচ্ছিল, কিন্তু সর্বশেষ তার মেয়েটি মারা গিয়েছে। সেটা নিয়ে ওই জিন্নাত কামরুল দুজনে মিলে ব্যবসা শুরু করেছে। নিজের মৃত মেয়েকে নিয়ে নতুন ব্যবসা খুলে তারা টাকা ইনকাম করার চেষ্টা করছে। তো এই বিষয়ে ওমর অন ফায়ার কি বলে চলুন দেখে নেওয়া যাক।
যে একটা বাচ্চা সবে মাত্র হয়েছে, তো ওই বাচ্চাটারে নিয়ে টিকটকে না এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম মানুষের নজর বলতে একটা জিনিস আছে ইসলামে, ঠিক আছে? তো মানুষের নজর কিন্তু খুবই খারাপ। আর যে জায়গায় একটা বাচ্চারে টিকটকে এমনভাবে প্রদর্শন করা হইতেছে, মানে পুরো টিকটক চলতেছে মিউজিক টিউজিক লাগাইয়া, সে জায়গায় একটা বাচ্চা হইলে মানে ওই বাচ্চাটারে যতটুকু সম্ভবত সেফ রাখা যায়, মানুষের দিকে দূরে রাখা যায়, ঠিক আছে? ওই বাচ্চাটারে এমনভাবে প্রদর্শন করা হইতেছে। যাক, এটাও শেষ দিলাম। শেষে যেয়া সেম একটা ভিডিও পাবলিশ হয়েছে, যে জায়গায় হয়তো বাচ্চার বাবা তার বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটা নিয়ে কবর দিতে যাইতেছে বা এরকম কিছু মারা গেছে। দেখেন ওইটা তো একটা টিকটক চলতেছে, মানে মারা মারা গেছে একটা বাচ্চা, বাবা কোলে নিয়ে যাইতেছে, ওটার ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজতেছে, ও সামনের থেকে একটা স্লো মোশনের শুট নেওয়া হয়েছে, সাইড থেকে একটা স্লো মোশনের শুট নেওয়া হয়েছে। মানে ওই টাইমে একজন মানুষের মন মানসিকতা কেমনে হয় যে আমি এই ভিডিওটা আবার পোস্ট করবো, ওই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে একটা গান লাগামো, ওই ভিডিওটা কাইটা এডিট করবো, ওই ভিডিওটাতে একটা ইফেক্ট লাগামো, এটা কেমনে হয়? আবার আমি আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনার কষ্ট লাগতেছে না। ভাই আমার কষ্ট লাগতেছে এই ভাই বা ওই বাচ্চাটা একটা ভুল জায়গায় চলে আসছে, একটা ভুল জায়গায়। আমি আমার কেউ কথা আমার কেউ খারাপভাবে নিলে আমি সরি, আমি মাপ চেয়ে নিতেছি। আমার হইতে পারে আমার পুরো কথাটাই ভুল, আমি একজন বেঠিক মানুষ, বাট আমার যতটুকু মনে হয়েছে আমি অতটুকু বললাম।
আসলেই গাইজ, এই জিন্নাত কামরুল যা করেছে, একটা ছোট্ট মেয়েকে অনলাইনে এসে বিজনেস করছে এবং সেই মেয়েটি মারা গিয়েছে, তাকে কোলে করে দেখুন দুই সাইড থেকে ক্যামেরা ধরে তারপরে ভিডিও করা হচ্ছে নতুন ইমোশনাল বিজনেসের জন্য।
তো যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অনেকেই জিজ্ঞাসা করতেছিল যে এই জিন্নাত কামরুলের মেয়ে কিভাবে মারা গেল। গাইস, কোনো কারণ ছাড়াই আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করার চেষ্টা করছে, কিন্তু তারা হচ্ছে না, এটাই হচ্ছে মূল কারণ। গাইস, এবার আসি বাংলার শায়েরকে নিয়ে। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন বাংলার শায়ের মেহের চৌধুরী প্রবাসে থাকে। তো প্রবাসে সৌদি আরবে কিন্তু প্রশাসনিক অনেকটা চাপ রয়েছে, প্রশাসনিক শাস্তি অনেকটা কঠোর হয়। তো বর্তমানে এই মেহের চৌধুরী নাকি মেয়ে ব্যবসা করে ধরা খাওয়ার কারণে সৌদি আরবে জেলে রয়েছে। তো গাইস, মেয়ে নিয়ে ব্যবসায় এটা আসলে ভুল তথ্য, আসলে সঠিক তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আপনারা যদি সঠিক তথ্য জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার আসি জানজামিনকে নিয়ে। প্রিয় দর্শক, জানজামিন অলরেডি বিয়ে করে ফেলেছে, এই হচ্ছে সেই ফুটেজটি। আপনারা কারা কারা জানজামিনের ভিডিওগুলি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার আসি মানিক মিয়ার বউকে নিয়ে। প্রিয় দর্শক, মানিক মিয়ার বউ এবং তার মেয়ে মিলে এবার নিজেরাই টিকটক অ্যাকাউন্ট খুলে এরপরে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়ছে। কিন্তু মানিক মিয়া ওয়াদা দিয়েছিল যে তার বউ আর সোশ্যাল মিডিয়াতে আসবে না, কিন্তু কি আর করার বলুন, কুকুরের ল্যাজ কোনোদিন সোজা হয় না, এটা হচ্ছে তার প্রমাণ। আপনাদের এই বিষয়ে কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার আসি নাছাবাই বিনোদনকে নিয়ে। বন্ধুরা, ভারী বৃষ্টির কারণে এখন নাছাবাই বিনোদনের যেই বসবাস স্থান রয়েছে, গ্রামের বাড়ি, সেটা কিন্তু ডুবে গিয়েছে। এটা নিয়ে তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম দর্শক, তো দেখেন আমারে গতকালকে শেষ রাত থেকে সারা রাত্রি সজাগ আমারে মেসেজ দিছে, ওদিক দিয়ে আপনার গুল্লার পাড়, রানীগাঁও, এগুলোর অবস্থা খুব ভয়াবহ। তো আমি মোটামুটি সকালবেলা প্রস্তুতি নিছি খাওয়ার জন্য, কিন্তু আমি নিজে আমার বাড়ি থেকে বেরোলাম, দেন কি বন্ধ স্রোত, আর এখানে দেখেন এই রাস্তা রাস্তা ভেঙে গেছে কমর পানি, এরকম স্রোতের ভিতরে আমরা নিজেরা আটকা পড়ছি। আমরা যে এখান থেকে বেরিয়ে যাইবাম এইটারও কোনো সুযোগ পাইতেছি না। অনেক চেষ্টা করতেছি, দেখি শেষমেশ যদি বাইরে পারি তো ওইখানে অবস্থা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
প্রিয় দর্শক, এবার কথা বলি কবির ফয়সালকে নিয়ে। গাইস, কবির ফয়সাল নাকি আড়াই লক্ষ টাকার বাইক জাস্ট একটু খারাপ হয়েছে, যার কারণে খাদে ফেলে দিয়েছে।
মোটর সাইকেল না রাগ হয়ে গেছে, বেশি না, পনেরো দিন আগেও একটা বন্ধ হয়ে গেছে, ওই খাবার আমার ফেলে দিছি, আড়াই লাখ টাকা দেখে নিলাম, ফেলে দিছি।
আমরা চিনি ভাই, আমরা।
গল্প মানুষের কাছে গল্প দিতে হয় না।
তো গাইস, এটা আপনাদের কাছে কতটুকু বিশ্বাস হলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এদিকে মিস চকলেট তার বর্তমান বয়ফ্রেন্ডকে নিয়ে ভালোই দিন কাটাচ্ছে, এই হচ্ছে তার একটি গোপন ফুটেজ।
ਗੁੱਤ ਤੇ ਪਰਾਂਦਾ ਤੇਰਾ ਕਰਦਾ ਕਮਾਲ ਨੀ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ ਕਰਦੀ ਸਵਾਲ। ਤੁਰੇ ਮਟਕ ਮਟਕ ਨੀ ਤੂੰ ਹਿਰਨੀ ਦੀ ਚਾਲ ਨੀ, ਗੱਲਾਂ ਦੀ ਲਾਲੀ।
গাইস, এদিকে বাংলা নাটকের অবস্থা দেখুন।
এই ভিডিওটি লিজেন্ডদের জন্য, সবাই এটা বুঝবে না। তো আপনি কি বুঝতে পেরেছেন? বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেটগুলি। দেখা হচ্ছে পরবর্তী আপডেট ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।